আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে ৫টি টিপস দিব আপনাদেরকে বাংলাদেশ থেকে কিভাবে সারা বিশ্বে আপনি কাজ পাবেন। এখন একটি কথা যেটা অবশ্যই সবাই স্বীকার করবেন যে আজকে আমরা যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে আমরা ন্যাভিগেট করছি, এই প্ল্যাটফর্মগুলো আমাদের ঘরে বসেই বিভিন্ন ধরনের জব এমনকি ফুল টাইম জব পাওয়ার সুযোগ করে দিচ্ছে। আমার আগের যে ভিডিওটা আমি রিলিজ করেছিলাম, ঠিক এই ভিডিওটার আগে যে ভিডিওতে আমি এআই এর উপরে 2025 সালের ইন ডিম্যান্ড জবগুলো নিয়ে বলেছি এবং এই সব জবগুলো আপনি বাসা থেকে করতে পারবেন, বাংলাদেশ থেকে করতে পারবেন। আজকে আমি হ্যান্ডস অন দিব মূলত। সো আজকের ভিডিওতে আমি বলবো যে রিমোট জব কি এবং কেন এটা একটা জনপ্রিয়। আমি যে ওয়েবসাইটগুলোতে আপনি রিমোট জব পাবেন সেই ওয়েবসাইটগুলোর পরিচয় করে দিব আমি। রিমোট জবের জন্য কি ধরনের প্রয়োজনীয়তা এবং কি ধরনের দক্ষতা, আসলে যে স্কিলগুলো দরকার হবে সেগুলো আমরা আলাপ করব। কিভাবে এই স্কিলগুলো আপনি ডেভেলপ করবেন, এই যোগ্যতা অর্জন করার জন্য কি করতে হবে এবং ফ্রিল্যান্সের রিমোট জবের যে যে সুযোগ রয়েছে, এই যে সুযোগটা, এগুলো কিন্তু বিভিন্ন সাইটগুলো যেগুলো কথা আমি বলবো, এগুলো ছাড়াও কম প্রতিযোগিতামূলক কতগুলো সাইট রয়েছে যেগুলো আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো। আপনারা জানেন যে কতগুলো সাইট রয়েছে, those are very very competitive, it's very difficult to get a job using those sites. So আমি কতগুলো ওয়েবসাইটে পরিচয় করে দিব যেগুলো ব্যবহার করে আপনি এর প্রতিযোগিতা টিকে থাকতে পারবেন এবং নিজেকে বিগিনার হিসাবে ইভেন ইন্ট্রোডিউস করতে পারবেন। এবং এই যে রিমোট জবগুলোর চাহিদা, যেই রিমোট জবগুলোর চাহিদা আজকাল বাড়ছে এবং এদের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আমি বলবো। এখন এই ভিডিওটা আমি আশা করি আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সুন্দর করে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এই লাইকটা হবে আমার কষ্টের মর্যাদা। আর আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এখন তাহলে আমরা শুরু করি। তো প্রথমে আমি বলি যেটা হচ্ছে রিমোট জবস। তো রিমোট জবস আপনারা অলরেডি বুঝে গেছেন যে বাড়ি থেকে যে সমস্ত কাজ করা যায়। তো বাংলাদেশ থেকে এখন অনেকেই রিমোট জব করে সফল ক্যারিয়ার করছে। এই ধরনের চাকরিতে আপনাকে অফিস যাওয়ার কোনো দরকার নেই, ঘরে বসে আপনি সব কাজ করতে পারেন। Where to find remote jobs, আমরা কোন ওয়েবসাইটগুলোতে আমরা যাব যেগুলোতে আমি দেখাবো আপনাদের কিভাবে রিমোট জব পাওয়া যায়। প্রথমে আমরা গুরুত্বপূর্ণ কতগুলো ওয়েবসাইট ভিজিট করি। প্রথমে আমি যে ওয়েবসাইটটার কথা বলবো সেটা হচ্ছে রিমোট ওকে। রিমোট ওকে হচ্ছে একটি জনপ্রিয় ওয়েবসাইট যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে রিমোট জব পাওয়া যায়, যেমন ডেভেলপমেন্ট, ডিজিটাল_মার্কেটিং এবং কাস্টমার সাপোর্ট। এই সাইটের বিশেষত্ব হলো এটি ওয়ার্ল্ড ওয়াইড কাজের জন্য খুবই একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম। আপনি যখন এই রিমোট ওকে ওয়েবসাইটে যাবেন সেখানে আপনি ওয়ার্ল্ড ওয়াইড এবং এনিওয়ার ফিল্টার ব্যবহার করবেন। উদাহরণস্বরূপ আপনি যদি ডেভেলপার বা কাস্টমার সার্ভিসের মতো জব খুঁজতে চান আরো অ্যাডভান্স করতে পারেন এই ধরনের ফিল্টার যোগ করে। দ্বিতীয় ওয়েবসাইটটার নাম হচ্ছে we work remotely. এটি আরেকটি চমৎকার প্ল্যাটফর্ম, যেমন টেক, ডিজাইন এবং মার্কেটিং সেক্টরে রিমোট জব খুঁজে পেতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। We work remotely বিশেষ করে ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য কাজের সুযোগ করে দেয় এবং এখানে আপনি ফ্রিল্যান্স এবং ফুল টাইম উভয় ধরনের জব পেতে পারেন। এবং এই প্ল্যাটফর্ম ব্যবহার করে জব সার্চ করার জন্য আপনি সেলস, কন্টেন্ট রাইটিং বা প্রজেক্ট ম্যানেজমেন্টের মতো যে জবগুলো রয়েছে এই জবগুলো আপনি ফিল্টার করে অ্যাডভান্স সার্চ দিয়ে আপনি সার্চ রেজাল্ট ন্যারো করে আপনার কাঙ্ক্ষিত জব পেতে পারেন। 3 নম্বরে আমার যে লিস্টে যেটা রয়েছে এটা হচ্ছে রিমোটিভ। রিমোটিভ হচ্ছে এমন একটি ওয়েবসাইট যা রিমোট কাজের জন্য বিস্তৃত সুযোগ দেয়, বিশেষত ওয়েব_ডেভেলপমেন্ট, প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং ডিজাইন ক্যাটাগরিতে। এটি এমন কোম্পানির তালিকা করে যা দ্বারা বিশ্বব্যাপী তাদের টিম ছড়িয়ে আছে। যে সমস্ত কোম্পানিগুলো সেখানে জব পোস্ট করছে তাদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। এরপরে আসছে ফ্লেক্সজবস। উচ্চমানের রিমোট কাজের অফার রয়েছে এবং এই ওয়েবসাইটটিতে, এবং এটি এমন লোকদের জন্য সেরা যারা ফ্রিল্যান্স বা পার্ট টাইম কাজ করতে চান। ফ্লেক্সজবস এর একটি সুবিধা হলো একটি স্প্যাম মুক্ত এবং ভেরিফাইড কাজের সুযোগ করে দেয়। এবং এখানে সার্চের টিপসগুলোর মধ্যে আমি উল্লেখ করব যে আপনার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট সেক্টর বা ধরন, কি ধরনের কাজ আপনি চান সেই ধরনের কাজের ফিল্টার করুন, যেমন রাইটিং, মার্কেটিং বা ডেটা অ্যানালিটিক্স। 5 নম্বরে আমার লিস্টে রয়েছে remote.co। যে সমস্ত কোম্পানিগুলো এখানে তালিকাভুক্ত করে সাধারণত রিমোট কাজের জন্য হায়ার করে থাকে। এছাড়া এই ওয়েবসাইট থেকে রিমোট ওয়ার্কিং সম্বন্ধে নানা টিপস আপনি পেতে পারেন। এখন কোয়ালিফিকেশন রিকোয়ার্ড, কি ধরনের কোয়ালিফিকেশন দরকার হয় রিমোট জব পাওয়ার জন্য? বেশ কিছু যোগ্যতা থাকা প্রয়োজন, যেমন ধরুন আপনি যদি ডিজাইন, ডেভেলপমেন্ট, মার্কেটিং অথবা সাপোর্ট রোলসে কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই যে সমস্ত রিলেভেন্ট ফিল্ড রয়েছে সেই ফিল্ডের স্কিলের উপরে জোর দিতে হবে। কিছু কিছু স্কিল রয়েছে যেগুলো ধরনের জবের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন কমিউনিকেশন স্কিল। যেহেতু রিমোট কাজ করার জন্য বিভিন্ন সময় আপনি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্লায়েন্টদের সাথে আপনার কমিউনিকেট করতে হয়, কাজেই এই যে যোগাযোগ করার যে স্কিলটা, দক্ষতাগুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই এটা একটা মাস্ট রিমোট জবের জন্য। দ্বিতীয়ত টাইম ম্যানেজমেন্ট। রিমোট জবের অন্যতম বড় চ্যালেঞ্জ হলো সময় ব্যবস্থাপনা। আপনাকে নিজ থেকে নিজ থেকে সময় মতো কাজ শেষ করার অভ্যাস করতে হবে। এবং সব শেষে 3 নম্বর স্কিল যেটা খুবই জরুরি সেটা হচ্ছে টেকনিক্যাল স্কিলস। প্রতিটি কাজের জন্য টেকনিক্যাল স্কিল থাকা প্রয়োজন। উদাহরণস্বরূপ যারা ডেভেলপমেন্টের কাজ করতে চান তাদের পাইথন বা জাভাস্ক্রিপ্ট জানতে হবে। ডিজাইনের কাজ করতে হলে অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো টুলগুলোরও দক্ষতা রাখতে হবে। এরপরে আমরা যাচ্ছি যে কিভাবে স্কিলগুলো আপনি ডেভেলপ করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে, বিশেষ করে ডেটা সায়েন্স, পাওয়ার বিআই, এক্সেল এর উপরে আমার অনেক টিউটোরিয়াল রয়েছে এবং কম্পিউটার সায়েন্স রিলেটেড জব করতে চান তারা রিমোট জব করার জন্য তাদেরকে অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে তাদের যোগ্যতা অর্জন করার জন্য তাদের কম্পিউটার সায়েন্সের একটা সাধারণ ধারণা লাগবে। এর জন্য আমার একটি কোর্স রয়েছে যেখানে আমি সিএসসি শেখাচ্ছি নন সিএসসি স্টুডেন্টদের জন্য এবং নন টেকনিক্যাল ওয়েতে। এই কোয়ালিফিকেশনের জন্য আপনি আরো অনেক কোর্স পেতে পারেন, যেমন ইউডেমি, কোর্সেরা, এডেক্স এবং লিঙ্কডইন লার্নিং। এখন ইউডেমিতে বিশেষ করে অনেক কোর্স রয়েছে যেগুলো বিনা পয়সা আপনি করতে পারেন। অনেক কোর্স আছে যেগুলো আপনি অডিট করতে পারেন। এই কোর্স করে আপনি সার্টিফিকেশন পেতে পারেন ইউডেমিতে। ইউডেমিতে আমার বিশেষ করে business intelligence, data science, computer, cloud computing, Power BI এবং সিএসসি ফর নন সিএসসি কোর্সগুলো রয়েছে। অনেকগুলো কোর্স এখানে ফ্রি। কিছু কিছু কোর্স আছে যেগুলো পাস করে আপনি যদি সার্টিফিকেশন চান তাহলে সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে পে করতে হবে। এখন অপরচুনিটিস ইন ফ্রিল্যান্স। এখন রিমোট জবের আরেকটি সুবিধা হলো ফ্রিল্যান্সের মাধ্যমে আপনি নিজেই আপনার কাজের সময় নির্ধারণ করতে পারেন। এখন আপওয়ার্ক হচ্ছে, আপনারা সবাই জানেন যেটা, সেটা হচ্ছে একটি কন্ট্রাক্ট ভিত্তিক কাজ করার প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজের সময় অনুযায়ী কাজ করতে পারেন। ফ্রিল্যান্সার ছোট প্রজেক্ট থেকে শুরু করে বড় সব ধরনের প্রজেক্টে আপনি এখানে কাজ পেতে পারেন। এখন যেহেতু এই ওয়েবসাইটগুলো, এই প্ল্যাটফর্মগুলো অনেক কম্পিটিটিভ, আমি কয়েকটা প্ল্যাটফর্মের নাম এখানে বলবো যেগুলো একটু লেস কম্পিটিটিভ, অর্থাৎ প্রতিযোগিতা একটু কম। এর মধ্যে এক নম্বর রয়েছে পিপল পার আওয়ার। এটি আপওয়ার্কের মতোই একটি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম, তবে তুলনামূলকভাবে কম প্রতিযোগিতামূলক। ডিজাইন, মার্কেটিং এবং ডেভেলপমেন্টের জন্য ভালো সুবিধা রয়েছে এখানে। এখানে ক্লায়েন্টরা প্রকল্প প্রস্তুত করে আর ফ্রিল্যান্সাররা এগুলো ফুলফিল করার জন্য আবেদন করতে পারেন। এরপর রয়েছে টপটাল। টপটাল প্ল্যাটফর্মটি বেশ সিলেক্টিভ, তবে কম প্রতিযোগিতামূলক। শুধুমাত্র শীর্ষ 3% ফ্রিল্যান্সাররা এখানে অনুমতি দেওয়া হয়।
এরপর আছে গুরু। গুরু প্ল্যাটফর্মটি অনেক বেশি ব্যবহার বন্ধন এবং এখানে কম প্রতিযোগিতা রয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে কাজ পাওয়া যায় এবং এটি যোগাযোগ ব্যবস্থাপনার জন্য জনপ্রিয়। ফাইবারের কথা আমি আগেই বলেছি, এখানে আপনি ছোট কাজ বা গিগ শুরু করতে পারেন মাত্র $5 থেকে। এখানে প্রতিযোগিতা কিছুটা কম এবং আপনি যদি নির্দিষ্ট কোনো দক্ষতা নিয়ে কাজ করতে পারেন তবে দ্রুত কাজ পাওয়ার সম্ভাবনা এখানে থাকে। এরপর রয়েছে 99 ডিজাইনস। যারা গ্রাফিক ডিজাইনের সাথে জড়িত তাদের জন্য এটি একটি ভালো প্ল্যাটফর্ম। এখানে ডিজাইন কন্টেস্ট অংশ নেওয়ার মাধ্যমে আপনি কাজ পেতে পারেন। আপওয়ার্কের তুলনায় এখানে এই সাইটটি কম কম্পিটিটিভ বা কম প্রতিযোগিতামূলক। 6 নম্বরে we work remotely. এই প্ল্যাটফর্মটি রিমোট কাজের জন্য উপযুক্ত এবং মূলত ফুল টাইম এবং পার্ট টাইম কাজের সুযোগ করে দেয়। এটি আপওয়ার্কের মতো সাধারণ ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম না হলেও এখানে ফ্রিল্যান্সারদের অনেক কন্ট্রাক্ট পাওয়া যায়। 7 নম্বরে রয়েছে ফ্রিল্যান্স রাইটিং গিগ। লেখকদের জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম যেখানে কম প্রতিযোগিতার মাধ্যমে লেখা সম্পর্কিত কাজ পাওয়া যায়। যারা কন্টেন্ট রাইটিং, ব্লগিং কিংবা আর্টিকেল রাইটিং করতে চান তাদের জন্য একটি ভালো সাইট। 8 নম্বর হচ্ছে আউটসোর্সলি। এই প্ল্যাটফর্মটি মূলত লং টার্ম রিমোট কাজের জন্য ছোট এবং মাঝারি প্রতিষ্ঠানে এখানে ফ্রিল্যান্সার খুঁজে থাকে, তাই প্রতিযোগিতা একটু কম। এখন কম্পিটিশন মোকাবেলা করতে হলে আপনাকে কি করতে হবে? কম প্রতিযোগিতার সাইটগুলোতে অবশ্যই কাজ পাওয়ার জন্য কিছু কৌশলের প্রয়োজন রয়েছে। প্রথমত, নির্দিষ্ট একটি সেক্টরে দক্ষতা অর্জন করুন, যেমন গ্রাফিক ডিজাইন বা প্রোগ্রামিং। এক্ষেত্রে নির্দিষ্ট একটি দক্ষতায় বিশেষজ্ঞ হলে প্রতিযোগিতার মাধ্যমে আপনি সহজেই কাজ পেতে পারেন। দ্বিতীয়ত, ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ সলিউশন দেওয়ার চেষ্টা করুন। আপনার যোগাযোগ দক্ষতা এবং রেসপন্সিভনেসের উপরেও আপনার কাস্টমার কীরকম পাবেন, আপনি কাস্টমারের সাথে আপনার রিলেশনশিপ কীরকম তৈরি হবে, ডিউরেবিলিটি কীভাবে হবে, ভবিষ্যতে আপনি কীভাবে কাজ পাবেন, রেটিং কীভাবে বাড়বে, এগুলো অনেক নির্ভর করে। এখন রিমোট জব তো চাহিদা কেন? এর কারণ হলো কর্মীদের জন্য ফ্লেক্সিবিলিটি এবং কোম্পানির জন্য খরচের সাশ্রয় হয়। রিমোট জবের মাধ্যমে কোম্পানিগুলো সেরা ট্যালেন্ট খুঁজে পেতে পারে। কারণ হচ্ছে দেশের বাইরে, যেই দেশ থেকে একটা কোম্পানি কোনো ট্যালেন্ট খুঁজছে, তারা দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে ট্যালেন্ট হারভেস্ট করতে পারে এবং বেস্ট ট্যালেন্ট পৃথিবীর যে কোনো কেন্দ্র থেকে তারা নিয়ে রিমোট জবের জন্য ব্যবহার করতে পারে, ফ্রিল্যান্সিং জবের জন্য ব্যবহার করতে পারে এবং এর জন্য ফ্রিল্যান্সিং জব, রিমোট জব এখন জনপ্রিয়তার তুঙ্গে। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে। রিমোট জব নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে আপনার একটি লাইক হবে আমার চরম পাওনা। ধন্যবাদ।